এতদিন কেন ভিডিও দিতে পারি নাই, কি হয়েছিল আমার, তো সব কিছু এই ব্লগে বলবো। তো আমি দুইটা কারণে ভিডিও ছাড়তে পারি নাই, তো এই কারণগুলোই এখন বলবো, আপনাদের মাঝে শেয়ার করব যে কেন এতদিন ভিডিও দিতে পারি নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো কেন ভিডিও দিতে পারি নাই বলি কি হয়েছিল আমার। তো আমি এক মাস যাবৎ খুবই অসুস্থ ছিলাম, ঠান্ডা, জ্বর। আর অসুস্থ থাকলে তো কোনো কিছু ভালো লাগে না, আর অসুস্থ থাকলে যদি মুখে মজা না থাকে, মানে কোনো কিছু খাইতে না পারি, তখন অনেক খারাপ লাগে, তখনও কোনো কিছু ভালো লাগে না। আসলেও অসুস্থ থাকলে যদি মানুষ খাইতে পারে তাইলে একটু ভালো লাগে, আর না খাইতে পারলে খুবই খারাপ লাগে। আর যদি ঘুম না হয় তাহলেও কিন্তু প্রচুর খারাপ লাগে। প্রচুর অসুস্থ ছিলাম, তো এর জন্য ভিডিও দেই নাই। এই বৃষ্টি হচ্ছে, এখন বাজে বিকেল 5টা। তো এই তো দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ভালোই লাগতেছে, বারান্দায় দাঁড়িয়ে রয়েছি। এই তো এই যে এখন দেখা যাইতেছে এগুলা মানে একদম শুকনা, তো কিছুদিন পরে এগুলো পানি এসে একদম ভরে যাবে। এই তো বর্ষা মাসে পানি হয়, ভালোই লাগে। আর পানির যে একটা হাওয়া, ওইটাও কিন্তু প্রচুর ভালো লাগে, ছাদের মধ্যে আরো বেশি ভালো লাগে। তো বৃষ্টির মধ্যে মানে যদি রাত্রে বৃষ্টি হয় তাইলেও ভালো লাগে, আর যদি বিকাল টাইমে বৃষ্টি হয় তখনও ভালো লাগে। বিকাল টাইমে বৃষ্টি নামলে তো তখন মুড়ি মাখা খাইতে ভালো লাগে, আর রাত্রে বৃষ্টি নামলে ঘুমটা ভালো হয়। আর দিনে যদি বৃষ্টি নামে তো তখন খিচুড়ি মাংস রান্না করে খাইতে কিন্তু অনেক ভালো লাগে, আমার ভালো লাগে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, এখন ভালো আছি। তো তাই আপনাদের মাঝে ভাবলাম যে মানে কথাটা বলা দরকার, এতদিন আমি কেন ভিডিও দিই নাই এটা বলি। তো প্রথম কারণ বললাম, তো এখন দ্বিতীয় কারণটা বলবো কেন মানে ভিডিও দিতে পারি নাই বা দেই না। তো মানে ভিডিও করলে যদি এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে অনেক কষ্ট লাগে। আর আমি কিন্তু কখনো মানে এরকমভাবে ভিডিও করি নাই, মানে ওই রকম অভিজ্ঞতা আমার নাই। আমার যদি কোনো ভুল হয় আপনারা ওইটা বলবেন, কমেন্টে বলবেন যে এরকম করলে আপনাকে ভালো লাগে না বা এরকম করবেন না, আপনারা বলবেন আমাকে। তো আমি কিন্তু এত গুছিয়েও কথা বলতে পারি না, যতটুক মানে আমার নিজের থেকে মানে আমি পারি অতটুকুই বলার চেষ্টা করি। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। তো অনেকে আছে না মানে ভিডিও করতে গেলে মানে সবাই যদি মানে আমাকে সাপোর্ট না করেন, ভিতর থেকে যে একটা উৎসাহ ওইটা কিন্তু আমার আসবে না। আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানাই, কারণ আমার কিন্তু মানে ক্যামেরা ধরার মতো এরকম লোক নাই, আর আমি মানে এত কিছু বুঝিও না। তো অনেকে আছে আপনার ইউটিউব চ্যানেল খুলে সময় কাটানোর জন্য, সময় কাটে না এর জন্য। আবার অনেকে আছে আর্থিক অবস্থার জন্য, আবার অনেকে আছে যে আপনার পরিবারের একজন ব্লগার থাকলে তো আরেকজন মানে ওইটা কইলে নাই যে সে করতেছে আমি কেন করতে পারবো না, তো এর জন্য কিন্তু আবার ব্লগ খুলে করে সে ব্লগ। তো আমিও ব্লগ খুলছি, কারণ একদম বৃষ্টি বেশি নেমে গেছে, ফোটা পড়তেছে, এই তো আপনারা বুঝতেছেন কিনা, ভালোই বৃষ্টি নেমে গেছে। তো আমিও মানে ব্লগটা মানে আমার খোলার উদ্দেশ্য হলো, আমি এখান থেকে কোনোদিন টাকা পাবো কিনা আমি জানি না, তারপরও চেষ্টা করলে কিন্তু দোষ নাই। তো সবার জীবনে কিছু কষ্টের কিছু কথা থাকে বা সবার জীবনে কষ্ট আছে, এর জন্য কেউ প্রকাশ করে কেউ করে না। কষ্ট, বৃষ্টির ফোঁটা বেশি পড়তেছে। আর যখন মানে ব্লগ, যখন কোনো জায়গায় ভিডিও করি তো অনেকেই বলে যে ভিউ হয় না, সাবস্ক্রাইব বাড়ে না, তখন খুব কষ্ট লাগে। আসলে আমি খুব কষ্ট করে ভিডিও করি, এরকমভাবে বুঝি না। আর আমার ফ্যামিলিতেও মানুষ কম, সবাই ক্যামেরার সামনে আসতেও চায় না। আর হচ্ছে আমি যদি কোনো দরকারেও কোনো জায়গায় যাই তো অনেকেই বলে ভিডিও করতে যাচ্ছি কি না, ভিডিও করতে যাইতেছি, দরকারই থাকলেও তারপরেও মানুষ বলে যে আমি ভিডিও করতে যাইতেছি, তারপরে বলে ভিউ হয় না, তখন খুব কষ্ট লাগে। আসলে এর কারণে ভিডিও ছাড়তে মন চায় না অনেক সময়, যে অনেকে অনেক কিছু বলে। তো আপনারা আমার সাপোর্ট করবেন, আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আসলে আমার ভিডিও করার উৎসাহ আর বাড়বে। তো লোকে অনেক কিছু বলবেই, কারণ অনেকে আছে আপনার ভিডিও করা পছন্দ করে না। যারা যারা ভিডিও করছে তারা কিন্তু কষ্ট করে তারপরে মানুষের কথা শুনে এই পর্যন্ত কিন্তু পৌঁছাইছে। তো আমিও একদিন সফল হব ইনশাল্লাহ। আর আপনাদের সাপোর্ট চাই, আপনাদের দোয়া চাই। তো সবার জীবনে একটা কষ্ট আছে, এর জন্যই কিন্তু মানুষ, বললামই তো, কেউ অভাবে পড়ে আসে, কেউ কষ্টের কারণে আসে, কেউ আসে সময় কাটানোর জন্য, আবার কেউ ফ্যামিলির একজন ব্লগার থাকলে সে ব্লগ করে, তো এরকম করে। তো আমিও জীবনে কোনো দিন আমার দুঃখের সুখের কথা সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব, কোনোদিন সুযোগ আসলে সবই বলবো। তো আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। তো এর জন্য আরও ব্লগটা করলাম, কারণ ব্লগ যখন করতে যাই তখন মানুষের কথা যখন শুনি তখন খুবই কষ্ট লাগে, তখন মনে হয় থাক একলা বাদ দিয়ে দেই। আবার ভাবি যে মানুষ তো আমাকে কিছু দিবে না, মানুষ আমাকে এক প্লেট ভাত দিবে না, মানুষের কথা কেন আমি শুনবো, কেন মানুষের কথা শুনে আমি ব্লগটা বাদ দিব, আমি তো কোনো কিছু খারাপ কিছু করতেছি না। তো আমি বাড়িতে থেকে ব্লগটা করতেছি, আর কোনো জায়গায় যদি যাই তাহলে ওইটা নিয়ে আপনাদের মাঝে মানে ওইটা ব্লগ করি, ওইটা আপনাদের ভিডিওতে সাইডা দেই। তো এর জন্য আসলেও খুবই কষ্ট লাগে। তো আপনাদের মাঝে অনেক কিছু আজকে শেয়ার করে ফেললাম, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সবার আগে আপনাদের দোয়া চাই। তো আমার ভিডিও সত্যি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকে আছে আপনি ঘুরতে যাওয়া পছন্দ করে, আবার অনেকে আছে খাওয়ার ভিডিও দিলে পছন্দ করেন, তো অনেকে আছে রান্নার ভিডিও দিলে পছন্দ করেন। তো আপনারা কীরকম ভিডিও চান তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর এই জায়গায় থাকতে পারতেছি না, প্রচুর বৃষ্টি নেমে গেছে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সবার আগে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই। তো সবাই আমাকে দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আর ব্লগ বানাইতে পারতেছি না, প্রচুর বৃষ্টি নেমে গেছে। এখন হচ্ছে টিফিন টাইম, তো সবাই এখন টিফিন খাওয়া নিয়ে ব্যস্ত। তো নফিসকেও টিফিন খাওয়ালাম।
আর বা 10 টাকা
রোদ উঠছে অনেক।
এখন আবার তো
তে যে বউ থাকবো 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 কে?
হ্যাঁ তাহলে হয়ে যায়।
বানাই
এই বইয়ে থাকুন লাগে।
একদিনে কয়টা বানান?
আপা আগে বানাই 7-8টা করে, কিন্তু আমি এখন বানাই না বেশি, কাম রান্না বাড়ি থাকে।
সময়ের অভাব না। হ্যাঁ,
এখন আবার যে মেয়ে স্কুলে নিতে চালু করছি যে বানাইলে তাও
শিখতে আপনার কয়দিন লাগছে?
শিখতে বেশি দিন লাগে না তো। আমি তো মানে পড়ে নাকি থ্রিতে শিখছিলাম বোনের কাছে।
ছোটা খালি।
বোন আমার সাথে বোন তাও দেখাইছিল না, সুবা যে এগুলা পুরানটা খুইলে তারপরে শিখছিলাম। সহজ তো।
আপনি পারেন এর লেগে সহজ।
হুম।
বেশি বললো।
খাবো লেখাপড়া যারা জানে সহজ, আর যারা না জানে লাগবেন
হুম,
বাড়ির পোলাহান কয়জন?
কত মেহনত।
আমার একটাই, ওই যে
একটা মেয়ে না?
একটা মেয়ে। হ্যাঁ।
একটাই আল্লাহ মানুষের
হ্যাঁ।
দর্জির কাম জানি। ওই যে মেশিনে বড় মা ব্লাউজ দেয় বুঝছো, আমার অন্যটা না, নিজেরটা জান বর্তমানে
না, আমি টেলার্সের কাজ করি, আমি অনেক কাজ করি টেলার্স।
আর এই যে এই জায়গায় স্কুল আসে এক কামে দুই কাম হয়।
নিজের মেশিন।
হ্যাঁ।
এটা করলাম এটা আমার মানুষ সুবা চাইতেছে, কিন্তু বাড়িতে কামের লিগে
এটা কি আপনি বিক্রি করেন না অর্ডার রাখেন?
আমি বিক্রি করি। এইদিকে অর্ডার থাকে, যেমন একজনে 100 ডজন চাইছে, যার যেমন আছে
পাড়া দিয়েও নেয় মেয়ে
না অনেকে আছে আবার অনেকের অর্ডার রাখে, আবার অনেকে আছে নিজেই করে নিজে।
এলে চাইতেছে। ছানি আছে না বর্মা কল তো কয় বুনো সুবা 100 ডজন, আমি বানাই নাই, কে কয় বানা, অগ্রিম টাকা, অগ্রিম টাকা লাগে না তো, বানাই নাই তো। সুতা আছে এক বস্তা
ছানি বানিয়ে
এক একটা কত টাকা করে বিক্রি করেন?
40 টাকা 50 টাকা 100 টাকা, সুপার উপর নির্ভর করে।
হ্যাঁ, এইগুলা আবার একটু সফট না, এতই না,
আবার ডিজাইন করে বানাইলে আরো দাম, তাই না?
এই জুতাগুলো বেশি ভালো, এই জুতাগুলো বেশি ভালো দান না করলে
দুই কালার সুতা দেওয়া না আবার না?
নরম, এটা অনেক নরম তো স্যার।
এরা বাচ্চা গনে গিয়ে মনে করেন যে
আবার কালারিং তো আছে, কালারিং তো দাম বেশি। এখন তো মেশিনে বানায়, মেশিনের করে তো এটির দাম বেশি। মেশিনে দেখবেন এই চারে ঘর থাকে না, শুধু লং টেনে যায়।
কয়েকদিন পরে ঠিক হয়ে যায়।
পারে নাকি তাড়াতাড়ি করতেছে।
আগে বানাইছি, পছন্দ করছি না, এখন অনেক বানাইছি। মেয়ে খাওয়া চান করো, রান্না বান্না করো।
হ্যাঁ, কষ্ট আছে।
আগে মনে 1-1.5 ঘন্টা একটা হয়েছে,
দান হতে দেও।
এটা বেশি টাইম লাগে না। যে শিখে না খুশি করে ধরা বলে, তা আপনি খুশি করে ধরা পারেন না।
আমি তো ধরা পারি, পারিও। আমি ব্লাউজের হাতা বানিয়ে আসছি, বুঝেন নাই, ভর ভরে বানাচ্ছি।
ঠিক আছে, ওগুলো আমি মেশিনে দিছি, কিন্তু আমার জন্য কোনো বানায় না।
আমি শিখছি
ক্যানের ব্যাগ
ঠিক হয়ে যায় আমি শিখে রয়েছি।
না, ওইটা অপারেশন করলে না এখন আগের মতো হয়ে যাবে, বোঝা যায় না।
না, ব্যাগগুলো আছে সব কিছু ফ্রি, কিন্তু নিয়ে যাবেন ওই তো তার দুই তিন।
হ্যাঁ তো ওই বাইরে যাতায়াত করা পারে,
কেরা আমি
হ্যাঁ কথা বলে
হ্যাঁ যাই তো সব জায়গায় যায়।
ইন্ডিয়া যেতে পারে,
আমার ফ্যামিলি যে আমার পেশাতে যায়, 2 বছর চিকিৎসা করে মেয়ে হয়েছে, তার পরিবার 6 জন ধরে চিকিৎসা আমার
এই ব্যাংক বাজারে
ইন্ডিয়া হ্যাঁ যেতে পারে। হ্যাঁ, আপনি কি ইন্ডিয়ায় কোনো আত্মীয় স্বজন আছে?
আমার আত্মীয় আছে,
আমার যে ব্যাংক বাজারে টাকা পয়সা না কেন
কে তাও লাগবে তো, ঠিক আছে লাগবো না,
তো টাকা পয়সা ছাড়া কি যেতে পারবো? পাগল,
না, এখানে কি চিকিৎসা ফ্রি না ফ্রি?
না চিকিৎসা ফ্রি যাতায়াত ভালো না হলে তো 3 জনে 3 লাখ টাকা লাগবে।
চিকিৎসা ফ্রি 3 লাখ টাকা লাগবে, তাও যে তাও মেয়ে ভালো
না বড় এখন আর হাটও ফ্রি, আপনার ইয়েও ফ্রি,
তো ফ্রি চিকিৎসা বলে ফ্রি, তাহলে আপনি কি
খালি একটু কষ্ট করার লাগবো।
যাতায়াত ভাড়া আছে না
যাতায়াত ভাড়া থেকে আবার যদি চিকিৎসা বাড়ায় না তো হ্যাঁ আরো বিক্রি করতো না।
আরো লাগতো। হ্যাঁ তাহলে গুনি নেই, টাকা নিয়েছিলাম 3 বছর আগে, ওটিতে ফেরত দিচ্ছে।
ফেরত দিচ্ছে
এটা সেগুলো থাকলে অর্জন করবো না তো।
ছিদ্র আছে আবার।
হাটে করলো না, হাটে সমস্যা মেয়ের।
আমার মোবাইল ফোন না গো। আচ্ছা বিয়ে পাশ করে মেলে
প্রতিদিন কয়টা উঠাস?
এখন আমি বানাই না বেশি,
কাম হাইরে একটা দুইটা উঠা।
এই যে আপনি যে ইন্ডিয়ার আপনার পাসপোর্ট করা আছে না, আপনি যান
বাড়িতে রান্না হয়ে থাকে, করা লাগবো, মেয়েটা করা লাগবো।
ইন্ডিয়ায় কি যান?
আমি এখন যাই না বোনে।
আজকে বাড়িতে অনেকগুলো ধান সিদ্ধ করা হয়েছে। তো বৃষ্টি একদম এমন অবস্থা যে বৃষ্টি একদম মনে হয় যে নাইমা যাইবো এরকম অবস্থা। তো আবার ওই ধানগুলো আবার উঠাইতে হয়, আবার বৃষ্টি যখন যায় রোদ উঠে একটু, তখন আবার ধানগুলো দেই। ধানের দাওমারি আসলে খুবই কষ্টের। তো যাদের বাড়িতে ধানের দাওমারি আছে তারাই বলতে পারবে কতটা কষ্ট।
তো আজকে ধান সিদ্ধ করা হয়েছে, তো একটু আর কি ঝরঝরার মতো হয়েছে, তো দেখা যাক। তো আজকে শুকাবে না, ধান শুকাইতে নিচে 2 দিন সময় লাগবে। না পেয়ে এদিকে আসো, সাইড কিন্তু যাও না, ব্যথা পাইবে। আর যাদের বাড়িতে দামারি আছে তারাই বলতে পারবে কতটা কষ্টে। আর এক মুঠো ভাতে আসলে অনেক কষ্ট। আর এইবার আলহামদুলিল্লাহ আমাদের ধান কিনতে হবে না, তো আমাদের বর্ষাকালের ধান হয়ে গেছে। ধান আরেকদিন সিদ্ধ করা হবে, তাইলে আমাদের আর ধান সিদ্ধ করতে হবে না। তো রোদ, প্রচন্ড রোদ, ছাদের মধ্যে আবার তাড়াতাড়ি শুকিয়ে যায়, আমাদের নিচে জায়গা নাই, তো উপরে ধান সিদ্ধ করা হয় ছাদের উপরে, আবার ছাদের উপরে শুকানো হয়। ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি বলতে পারবো না, অনেক রোদ, অনেক রোদ। আবার রোদ উঠলে ভালো লাগে, কারণ রোদ উঠলে ধানগুলো শুকিয়ে দেবো। যখন ধান সিদ্ধ করি তখন মনে হয় যে তাড়াতাড়ি মানে ধানগুলো শুকিয়ে যাক, এরকম লাগে। আমাদের দেখি ধানগুলো আজকে একটু ঝরঝরা করতে পারি কিনা। ছাদের মধ্যে বাতাসে লেগে একটু থাকতে পারতেছি। আর দাম মারিয়ে নিলে আসলেও চেহারা এরকম থাকে না, একদম কালো হয়ে যায় রোদ্রে থাকে। তাদের বাড়িতে গরু আছে তাদের আরো বেশি কষ্ট হয়, কারণ তাদের খের শুকাইতে হয়। খের শুকানো আসলেও কষ্ট। আর এমনি তো দেখবেন মানে কামলা নিতে গেলে খের শুকাইতে গেলে সহজে আসতে চায় না। তো আমার মারও গরু আছে, আমার মাও কিন্তু খের শুকাইছে কামলা নিয়েই, তো ওইটাই আরো বেশি কষ্ট, আমার টাকাও বেশি লাগে। তো অনেক রোদ, তো দোয়া করবেন যাতে বৃষ্টি না হয়, ধানগুলো যেন শুকাইতে পারি। এখানে আমার নানি আম জাল দিতেছে, এক কড়াই আম নিয়ে নিছে, তো খাই। এখানে চিনি দেওয়া হয়েছে, তারপরে হলুদের গুঁড়া সামান্য, তারপরে হচ্ছে
মুসের গুঁড়ে সজের গুঁড়ে।
মরিচের সজের গুঁড়া দেওয়া হয়েছে। তো এই আমটা আমার নানি জাল দেয়, খুবই মজা লাগে। তো একদম এক কড়াই নিয়ে নিছে। এই আমগুলো হচ্ছে সব পাকা পাকা আম, যদি কেউ খেতে চান এইভাবে জাল দিয়ে খাবেন, খুবই মজা লাগে। আমরা ছোটবেলা থেকে খাই, আমার নানি প্রতি বছরই এই আমটা জাল দেয়। তো আগে আমাদের আম গাছ ছিল, এখন নাই, তো তারপরেও কিনে আনলে তো এই আমটা জাল দেওয়া হয়। এটা একবার হলেও আপনারা সবাই ট্রাই করে দেখবেন, খুবই মজা।